এই ভিডিওটা মূলত মেয়েদের জন্য, ছেলেরা দেখতে পারেন, তবে মেয়েদের শেখার জন্য খুব জরুরি। এই ভিডিওটা দেখলেই বুঝবেন যে মেয়েরা কত ভুল করে, এখান থেকে বাঁচার কি পথ আছে সেটা বলবো। একটা গল্প দিয়ে শুরু করি। সেটা হলো যে ধরেন রমিজ বেশ কিছুদিন ধরে প্রেম করছে, ১ বছর হলো। দুইজনের মধ্যে একটা ইমোশন চলে আসছে, তাদের মধ্যে সম্পর্কের একটা পাগলামি শুরু হয়েছে। তারা অন্তরঙ্গভাবে মিশতে চায়, মেয়েও মনে মনে ভাবে, ছেলেও সেটা ভাবে। তারপর একটা সময় সুযোগ আসলো, তারা একটা রুমে গেছে। এখন ছেলে তো সুযোগ পেয়েছে, ছেলে একেবারে আসল জায়গায় হাত দিয়েছে, ব্রেস্টে হাত দিয়েছে। অমনি মেয়েটা লাফ দিয়ে উঠে দরজা খুলে বেরিয়ে গেছে। কেন? কারণ মেয়েটা ভাবছে, হায় হায়, এই ছেলেটা তো আমাকে ভালোবাসে না, আমার দেহকে ভালোবাসে, এ তো আসলে আপনার সাথে প্রেম করে না, তার তো মধ্যে শুধু নোংরামি আছে। তারপরে তার সাথে সম্পর্ক ছেদ করেছে, ব্রেকআপ। মেয়ে ব্রেকআপ, ছেলের তো এখন দুর্দশা। আচ্ছা, আর একটা গল্প, সেটা হলো দেখা গেল হয়তো বশির, সে প্রেম করছে ১ বছর হলো। তারপরে একটা সময় তারা রুমে গেছে। এখন বশির মেয়েটার চুলে হাত দেয়, গালে না হাত দেয়, কপাল নাড়ে, এটা সেটা করে। করতে করতে তাদের মধ্যে একটা সম্পর্ক হয়, যৌন সম্পর্ক। মেয়েটা খুব খুশি। আরও বেশ কিছুদিন সম্পর্ক, তারপরে বিয়ে করেছে। এখন এই দুইটা ছেলের মধ্যে পার্থক্য কি? যেটা আপনি মেয়ে হিসাবে বোঝেন সেটা রাইট না। অনেক পুরুষও সেটাই ভুল করে। বিরল যে তথ্য সেটা এখানে আপনি পাবেন, সেটা হলো এই যে ছেলেটা প্রথমেই বুকে হাত দিল, ব্রেস্টে হাত দিল, এই ছেলেটাই কিন্তু ভার্জিন, এই ছেলেটাই সোনার টুকরা, এই ছেলেটাই কিন্তু প্রকৃত অর্থে ভালোবাসা। এই ছেলেটাই কোনো নারীর সঙ্গে যায়নি, ভবিষ্যতেও যাবে না বা যেতে চাইলেও পারবে না। On the other hand Bashir, on the flip side Bashir কিন্তু সেঞ্চুরি করে বসে আছে। এই মেয়েটা কিন্তু বশিরের ১০১তম মেয়ে। আর বিয়ে হলে তো চলতেই থাকবে মৃত্যু পর্যন্ত, আরও ৪-৫টা সেঞ্চুরি করবে। এই যে একটা ভুল, নারীদের চরম একটা ভুল, যে ছেলেটা ভার্জিন, যে ছেলেটা ভালো, তাকেই মেয়েটা নোংরা ভেবে এক ছিটকানায় বের হয়ে চলে গেল, ব্রেকআপ করে ফেললো। আর বশির এই যে সুন্দরভাবে পারফেক্টলি প্রসিড হতে হতে সাকসেসফুল হলো, যৌন সম্পর্ক করলো। এই মেয়েটাকে নিয়ে, এই ছেলেটাকে নিয়ে মেয়ে খুব খুশি, বিয়ে করেছে। বিয়ের পরে এবার তাণ্ডব লীলা বুঝবে, আস্তে আস্তে বুঝবে। কাজের মেয়ে থেকে শুরু করে, কাজের বুয়া থেকে শুরু করে যে কোনো নারীর সাথে সংযোগ স্থাপন করছে, ওয়াদা করছে, ধরা পড়ছে, ওয়াদা করছে আর করবে না, আবার করছে, সারা জিন্দেগি এইভাবে যাবে। অধিকাংশ ক্ষেত্রে এটা হয়। কিন্তু যে পুরুষটা প্রথমেই একটা উল্টাপাল্টা কাজ করলো, সে আসলে কিছুই জানে না। এই মেয়েটা তার জীবনের প্রথম নারী, কিন্তু মেয়েটা সেটা বুঝতে পারবে না। যে ছেলেটা ভার্জিন, যে ছেলেটার কাছে এই মেয়েটা প্রথম নারী, সেই মেয়েটাই তাকে নোংরা ভেবে গলার পার। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।